তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী হওয়ার পর প্রথম তমলুকে এসে গৌরাঙ্গ মন্দিরে পুজো দিলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নন্দীগ্রাম থেকে ফিরে তমলুকে গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী। পরে মেচেদা ইস্কন মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। এদিন তিনি বলেন, প্রচারে কোনো ব্যক্তিগত আক্রমণে না গিয়ে সুস্থ পরিবেশে ভোট হোক, ইস্যু একটাই, সবকা সাথ সবকা বিকাশ।
অসম্ভব ভালো, অসম্ভব ভালো অনুভূতি, কারণ এখানের সব সব মানুষ, সব কর্মী আমাকে যেভাবে বুকে টেনে নিয়েছেন আপনার নিজেদের লোক মনে করে, তাতে আমি অভিভূত, আমি অভিভূত। এবং আমি তমলুকের মতো একটা ঐতিহ্যময় জায়গায় প্রার্থী হতে পেরে আমি অত্যন্ত গর্বিত, অত্যন্ত গর্বিত। তমলুকের দীর্ঘ ইতিহাস, সেই ইতিহাসের কথা একদিন আপনাদের সঙ্গে আলোচনা করা যাবে, এক্ষুনি তার পরিসর নেই। কিন্তু তমলুকের দিকে তাকালে বোঝা যায় যে তমলুক কত কালচার একটা জায়গা। তখনও কলকাতা টলকাতা তৈরি হয়নি, যখন তো এই যে এখানে যে এটা দেখলেন, এই যে পাঁচশো সাড়ে পাঁচশো বছরের গাছ, ঠিক আছে, এই সবগুলো সাক্ষী দেয় যে তমলুকের কালচারটা কি এবং তমলুকের মানুষ অত্যন্ত শিক্ষিত মানুষ, তারা অত্যন্ত মননশীলতা তাদের আছে, তারা বোঝেন কোনটা ভালো কোনটা মন্দ।
এখনো দু মাস ধরে দীর্ঘ পথ,
হবে, যেতে হবে, যেতে হবে, তাতে কি দু মাস তো দু মাস তো মনে হচ্ছে যেভাবে ইন্টেন্সিভ প্রচার করার ইচ্ছে আমাদের সকলের আছে, তাতে দু মাস তো মনে হচ্ছে কম না পড়লেও চোখের পলকে কেটে যাবে।
একটু পরিশ্রম কি বেশি হবে বলে মনে হয়?
শুধুই কি নন্দীগ্রাম বা তমলুক বা?
দাদা, রাজনীতির কথাগুলো এখানে না, মন্দির প্রাঙ্গণ।
সেটা হ্যাঁ, আর না আর না।
না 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 না।